দাঁড়াও দাঁড়াও, কী ভাবছো, কী হচ্ছে বুঝতে পারছো না? তো বন্ধুরা, দিনটা ছিল আমার ভাইয়ের জন্মদিন, আর একমাত্র ভাই বলে কথা, একটু সেলিব্রেশন না করলে হয়? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে প্রথম থেকে শুরু করি। তো তোমরা প্রথম থেকে দেখে নাও আমরা কোত্থেকে কি শুরু করলাম।
জনায় গিয়েছিলাম খালি সন্দেশ আর সন্দেশ, ওখানে মনোহারার দোকানে খালি মনোহারা মনোহারা। বন্ধুগণ গুড মর্নিং। তো কালী পুজো দেখে এসে আমি রাত্রিবেলা খুব ঘুমিয়েছি, তো এখন উঠে পড়েছি, এখন উঠে আবার খেতে বসেছি। তো ভেবে তোমরা ভেবো না যে আমি আর সকালবেলা আবার মেকআপ করে খেতে বসেছি, সেটা নয়। কালকে রাত্রিবেলা এসে আমি আর মেকআপ তুলিনি, মেকআপ করেই শুয়ে পড়েছি। তো এখন আমি খাচ্ছি, দেখো এ দেখো মুড়ি আলুর দম, দুটো কচুরি খাওয়া হয়ে গেছে, এখন একটু মুড়ি খাচ্ছি। তো চলো আজকের ব্লগটা তাহলে এখান থেকে শুরু করি। আজকের ব্লগটা তাহলে হেভি হবে কিন্তু, তোমরা কিন্তু দেখতে থাকো, কারণ আজকে হলো আমার ভাইয়ের Birthday. তো বন্ধুগণ ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন আমরা আবার একটু বাইরে বেরিয়েছি। ভাইয়ের আজকে যেহেতু Birthday, তাই একটু নৈটি গিয়েছিলাম, নৈটি না জনাই থেকে ঘুরে একদম নৈটি গিয়েছিলাম, একটু ঘোরাও হলো। আর সাথে নিয়েছি মিষ্টি, দেখো মিষ্টি, আর কেকের দোকান খুঁজছি।
যাই হোক, খুঁজে খুঁজে ফাইনালি একটা কেকের দোকান পেয়েছি বন্ধুরা। তো চলো এখানে কি কি কেক আছে একটু দেখে নেওয়া যায়। তো মোটামুটি সব রকমেরই কেক আছে। তো আমি এই কেকটা নিয়ে নিচ্ছি, একটা ছোট্টখাটো কেক নিয়ে তো তারপর চললাম বাড়ির উদ্দেশ্যে।
তো চলো বন্ধুরা তাহলে বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কি কি কেনাকাটা করলাম। বাড়ি চলে এলাম আমরা, ভাই এখনো মনে হয় ঘুমোচ্ছে। তো আমরা জনাই থেকে চলে এসেছি, আর এসে দেখছি মা একদম ফিশ বাটারফ্লাই বানাচ্ছে, একদম দেশি বাটারফ্লাই। দেখো বন্ধুরা, আর আমি খেতে শুরু করে দিয়েছি। না গো বাটারফ্লাই নয়, কিন্তু বাটারফ্লাইয়ের মতো পুরো দেখতে লাগছে দেখো, তাই বললাম বাটারফ্লাই।
বাটা মাছের ফ্রাই।
এটা হলো দেশি বাটা মাছের ফ্রাই, মানে বাটারফ্লাই। হেভি হয়েছে দেখো, দেখেই মনে হচ্ছে। আর এখানে কাতলা মাছ ভাজা আছে, দেখো তো কাতলা মাছ আমার মা কেটেছে, দেখো তো একদম ইলিশ মাছ। তো বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি এখন পিটারা নিয়ে বসে পড়েছি। আর এই পিটারার মধ্যে কি কি আছে চলো তোমাদের একটু দেখাই। প্রথমেই বেরিয়ে গেল পিটারা থেকে টুপি, ভাইয়ের জন্য এনেছি টুপি। এই দেখো হ্যাপি Birthday লেখা আছে একদম, ভাইকে একদম এরকম করে পরিয়ে দেবো, হ্যাপি Birthday টু you পড়ে গেছে, হ্যাপি Birthday টু you. তারপর যাই হোক এখানেই পজ করে দিলাম। এরপরে এনেছি ক্যান্ডেল, এনেছি ম্যাজিক ক্যান্ডেল। বছর মানে ওই যে এজের যে ক্যান্ডেলটা হয় ওটা আনতে ভুলে গেছি। এই একটা হ্যাপি Birthday এ দিয়েছে। আর এই হলো কেক, আবার লেখা আছে বাউ কেক, বাউ খেতে কতটা বাউ এবার দেখবো। দেখো কেক, বন্ধুরা কেক ফুলজা সিম সিম পুষ্কর লেখাটা লিখে দিয়েছে, দেখো কেমন করে। ওই ছোটো কেক তো, তাই একটু বেঁকে গেছে লিখতে গিয়ে। আমি বলছি কী লিখে দিয়েছে, উর্দু নাকি? যাই হোক, উর্দু মুর্দু যা হয়েছে হয়েছে। তো বন্ধুরা চলো এবার কেক ফেকগুলো সাজিয়ে নিই, তারপর ভাইকে ডাকতে যাবো, ও জানেই না এখনো। এ দেখো কেকটা, ছোট্টখাট্ট কেক, ঠিক আছে, দাঁড়াও। আর এই হলো মিষ্টি, জনায় গিয়েছিলাম খালি সন্দেশ আর সন্দেশ, ওখানে মনোহারার দোকানে খালি মনোহারা মনোহারা। যাই হোক এই রকমেরই মিষ্টি পেয়েছি। মিষ্টিটা আর কি বলবো বন্ধুরা, আমার নিজেরই পছন্দ না মিষ্টিটা।
মনোহরা বিখ্যাত জনের
মনোহরা বিখ্যাত বলে খালি মনোহরাই পাওয়া পাওয়া যাচ্ছে।
জন্মদিনই মনে হয় মনোহরাতে শুরু হবে উনিশ বছর।
নামটা কীরকম লিখেছে?
এই তো P U S H K E R, উর্দুতে লিখেছি, হাতের লেখা একদম বাজে। হাতি পাদে পুক পুক, ভাইয়ের আজকে Birthday. বন্ধুরা এরকম আমার লম্বু ভাই, আমি হাত পাচ্ছি না।
হ্যাঁ দিদি কেক নিয়ে এসেছে, তুই পরে নে।
তুমি পরে দাও, তুমি পরে দাও।
আমি পড়ে নেবো, মাথায় হাত পাবি না।
বসে পড়। দেখা টুপিটা পরে একটু কেমন লাগছে দেখাও, ওকে দেখাও, আমাদের কি দেখাচ্ছে, ওকে দেখাও। বসে পড়, বসে পড়, বসে পড়।
কি হবে, ছোট টুপি তো পরে
সামনে থেকে তোলো না। Happy birthday to you. দেখি তোরে এক মিনিট হয়ে গেল কি কথা। Happy birthday to you Pushkar, happy birthday to you. Happy birthday আ, happy birthday আ, happy birthday.